হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টারের বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটি হচ্ছে $16 billion siphoned off, অর্থাৎ এখানে সাইফন্ড অফ মানে হচ্ছে অবৈধভাবে পাচার করা, অর্থাৎ $16 বিলিয়ন অবৈধভাবে পাচার হয়েছে এভরি ইয়ার, অর্থাৎ প্রত্যেক বছর, অন অ্যাভারেজ, অর্থাৎ গড়ে, ডিউরিং আওয়ামী লীগ রুল, অর্থাৎ আওয়ামী লীগের যে শাসনকাল ছিল সেই শাসনকাল সময়ে প্রত্যেক বছরই $16 বিলিয়ন অবৈধভাবে পাচার হয়েছে দেশ থেকে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, Committee to prepare white paper, অর্থাৎ হোয়াইট পেপার প্রস্তুতকরণের বা প্রণয়নের যে কমিটি রয়েছে, অন the economy, অর্থাৎ ইকোনমির বিষয়ে বা উপরে, সেড, তারা বলেছে, ইন ইটস রিপোর্ট, অর্থাৎ তারা তাদের রিপোর্টে সেটা উল্লেখ করেছে বা বলেছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, an average of $16 billion, অর্থাৎ গড়ে $16 billion were illicitly siphoned off, যেগুলো অবৈধভাবে পাচার করা হয়েছিল, ফ্রম বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ থেকে, এভরি ইয়ার, অর্থাৎ প্রত্যেক বছর, during Sheikh Hasina's corrupt autocracy, অর্থাৎ শেখ হাসিনার যেই শাসনামল ছিল সেটা ছিল দুর্নীতিগ্রস্ত অটোক্রেসি, অর্থাৎ একনায়কতন্ত্র ওই সময়কালে। আশা করি বুঝতে পেরেছেন। Leaving the country in a state of plunder, অর্থাৎ দেশটাকে এমন অবস্থায় ফেলে গেছে, অর্থাৎ লুটপাটের একটা অবস্থায়, হোয়েন, যখন, she fled, অর্থাৎ সে পালিয়ে গিয়েছিল, after a popular mass uprising, অর্থাৎ একটা জনপ্রিয় বা একটা বিশাল একটা গণ অভ্যুত্থান যে হয়েছিল সেটার পর যে সে পালিয়ে গিয়েছিল, সেটার পর তিনি দেশটাকে একটা লুটপাটের অবস্থায় রেখে গিয়েছিল। According to the white paper, অর্থাৎ হোয়াইট পেপার বা শ্বেতপত্রের অনুসারে, on the state of the economy, অর্থাৎ ইকোনমির অবস্থান বা যে একটা বর্তমান অবস্থা সেটার বিষয়ে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, the committee, অর্থাৎ এই কমিটি, that prepare, যারা প্রণয়ন করেছে বা প্রস্তুত করেছে, the white paper, যারা যে শ্বেতপত্রটা প্রস্তুত করেছে, সাবমিটেড ইটস রিপোর্ট, অর্থাৎ তারা তাদের রিপোর্টটাকে সাবমিট করেছে বা জমা দিয়েছে, টু চিফ অ্যাডভাইজার, অর্থাৎ চিফ অ্যাডভাইজার বা প্রধান উপদেষ্টার কাছে, প্রফেসর মোহাম্মদ ইউনুস, অর্থাৎ ইউনুসের কাছে, at his Tejgaon office today, অর্থাৎ তার তেজগাঁও যে অফিস রয়েছে সেখানে আজকে, সেইং they were horrified, অর্থাৎ তারা আতঙ্কগ্রস্ত বা ভীতিগ্রস্ত বা তারা খুবই আশ্চর্য হয়েছে, by the level of corruption, অর্থাৎ যে পরিমাণ করাপশন হয়েছে সেটাই তারা খুবই আতঙ্কগ্রস্ত বা ভীতিগ্রস্ত বা আশ্চর্য হয়েছে। প্লান্ডার, যে পরিমাণ লুটতরাজ হয়েছে, অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানিপুলেশন, এবং পরিসংখ্যানগত যে কারসাজি রয়েছে, কন্ডাক্টেড বাই হাসিনাস রেজাইম, যেটা কিনা পরিচালিত হয়েছিল হাসিনার রেজাইম অর্থাৎ শাসন আমলে। The chief adviser's press wing, অর্থাৎ চিফ অ্যাডভাইজারের যে প্রেস উইং বা শাখা রয়েছে, সেইড, বলেছে, ইন এ প্রেস রিলিজ, অর্থাৎ একটা বিজ্ঞপ্তিতে তারা সেটা বলেছে বা উল্লেখ করেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, Debapriya Bhattacharya, a top economist, অর্থাৎ তিনি হচ্ছে একটা বিশিষ্ট বা শীর্ষ অর্থনীতিবিদ, অ্যান্ড ডিস্টিংগুইশড ফেলো, এবং বিশিষ্ট ব্যক্তিত্ব, of the Dhaka based think tank, অর্থাৎ ঢাকা ভিত্তিক যে থিঙ্ক ট্যাঙ্ক বা গবেষণা প্রতিষ্ঠান রয়েছে, সেন্টার, ওই সেন্টারের, ফর পলিসি ডায়ালগ, অর্থাৎ পলিসি ডায়ালগের জন্য, হেডেড the committee, অর্থাৎ তিনি এই কমিটিকে নেতৃত্ব দিয়েছে। He led his team at the hand over ceremony, অর্থাৎ হস্তান্তর যে অনুষ্ঠানে তিনি তার টিমকে নেতৃত্ব দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, Chief Adviser Professor Muhammad Yunus thanked the committee, অর্থাৎ প্রধান উপদেষ্টা ইউনুস এই কমিটিকে ধন্যবাদ জানিয়েছে, ফর the landmark effort, অর্থাৎ তাদের এই ঐতিহাসিক এফোর্টের জন্য বা এই বিশিষ্ট এফোর্ট বা প্রচেষ্টার জন্য, saying it should be publish, অর্থাৎ সেটা তিনি বলেছে যে এটাকে পাবলিশ করা উচিত, ওয়ান্স it is finalised, অর্থাৎ যখনই সেটা ফাইনালাইজড বা চূড়ান্ত হবে তখন সেটাকে পাবলিশ করা উচিত, and be taught in the text book in national college, এবং সেটাকে শিক্ষার অংশ করা উচিত বা শিক্ষা দেওয়া উচিত, ইন টেক্সট বুক, অর্থাৎ টেক্সট বুকে বা পাঠ্য বইয়ে, ইন ন্যাশনাল কলেজ, অর্থাৎ ন্যাশনাল কলেজগুলোতে, অ্যান্ড ইউনিভার্সিটি কারিকুলাম, অর্থাৎ ইউনিভার্সিটির যে কারিকুলাম বা পাঠ্যক্রম রয়েছে সেগুলোতে সেটা অন্তর্ভুক্ত করে তাদেরকে এটা পড়ানো উচিত। আশা করি বুঝতে পেরেছে। Next, This is a historic document, এটা একটা ঐতিহাসিক ডকুমেন্ট বা নথিপত্র। It will show us, এটা আমাদেরকে দেখাবে, the economy, অর্থাৎ যে অর্থনীতিটা, we inherited, অর্থাৎ আমরা পেয়েছি, after the July August mass uprising, অর্থাৎ জুলাই অগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে সেটার পর আমরা যে ইনহেরিটেড করেছি অর্থনীতিটা, সেটা এখানে শো করবে এই রিপোর্টটা। The nation will benefit from this document, এবং এই জাতি বেনিফিট হবে, উপকৃত হবে এই ডকুমেন্ট থেকে, সেড the chief adviser, অর্থাৎ চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা সেটা বলেছে, ইন his short speech, তার সংক্ষিপ্ত বক্তৃতায়, before receiving the white paper, অর্থাৎ হোয়াইট পেপারটা গ্রহণের পূর্বে একটা সংক্ষিপ্ত বক্তৃতায় তিনি সেটা উল্লেখ করেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, আওয়ার ব্লাড কার্ডলস, এখানে কার্ডলস মানে হচ্ছে জমে যাওয়া বা সিক্ত হয়ে যাওয়া, কিন্তু এক্ষেত্রে বোঝানো হচ্ছে আমরা ভীতিগ্রস্ত বা আতঙ্কগ্রস্ত বা খুবই হতবাক, টু নো, অর্থাৎ জানতে পারে যে, how they plunder the economy, কীভাবে তারা এই ইকোনমিটিকে প্লান্ডার অর্থাৎ লুটতরাজ করেছে। The sad part, অর্থাৎ একটা দুঃখের বিষয় হচ্ছে বা দুঃখের অংশ হচ্ছে এটা, ইজ হলো, they looted the economy openly, অর্থাৎ তারা খুবই স্বাধীনভাবে একদম খোলামেলাভাবে এই অর্থনীতিটাকে লুট করেছে বা লুটতরাজ করেছে। অ্যান্ড মোস্ট অফ আস, এবং আমাদের অনেকেই, could not summon courage to confront it. এখানে কনফ্রন্ট মানে হচ্ছে মোকাবেলা করা, অর্থাৎ আমাদের কারোরই সাহস হয় নাই সেটাকে মোকাবেলা করার, he said, অর্থাৎ সে বলেছে। Next, even the multilateral agencies, এমনকি মাল্টিলেটারাল যে এজেন্সিগুলো রয়েছে, that monitor Bangladesh economy, যেগুলো কিনা বাংলাদেশের ইকোনমি মনিটর করে বা পর্যবেক্ষণ করে বা তত্ত্বাবধান করে, ওয়ার অলসো লার্জলি সাইলেন্ট, অর্থাৎ তারা খুবই নীরব ছিল, when this plunder took place, যখন এই লুটতরাজটা ঘটেছিল, he said, অর্থাৎ সে বলেছে। নেক্সট, Head of the committee, অর্থাৎ এই কমিটির হেড যিনি ছিল দেবপ্রিয় ভট্টাচার্য, অর্থাৎ তিনি সেইড বলেছে, they work independently, অর্থাৎ তারা খুবই স্বাধীনভাবে কাজ করেছে, উইদাউট এনি ইন্টারফারেন্স, কোনো ইন্টারফারেন্স বা হস্তক্ষেপ ছাড়াই, ফ্রম the government, অর্থাৎ গভর্নমেন্ট থেকে কোনো হস্তক্ষেপ ছাড়াই তারা স্বাধীনভাবে কাজ করেছে। Next, the problem is deeper, অর্থাৎ এই প্রবলেমটা অধিকতর গভীর বা খুবই বিশাল, দেন চেয়ে, কিসের চেয়ে, what we have thought, আমরা যা ভেবেছিলাম তার চেয়ে আরও বিশাল। He said, অর্থাৎ সে বলেছে, এডিং that, তিনি আরও বলেছে, the 30 chapter and 400 pages long white paper, অর্থাৎ 30 চ্যাপ্টারের 400 পেজের এই long white paper will show, অর্থাৎ দেখাবে আমাদেরকে বা প্রদর্শন করবে, how crony capitalism, অর্থাৎ কীভাবে ক্রনি পুঁজিবাদ, গেভ বার্থ, অর্থাৎ সৃষ্টি করেছে, টু the oligarch. এখানে অলিগার্ক মানে হচ্ছে সমাজের যে ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিরা আছে তাদের কর্তৃক যে রাজনৈতিক পরিচালনা সেটা, অর্থাৎ কীভাবে অলিগার্কের জন্ম দিয়েছে, how control policy framing, যারা কিনা পলিসি ফ্রেমিংটাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করেছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, committee member Professor A K Enamul Haque, অর্থাৎ কমিটির সদস্য প্রফেসর এনামুল হক সেইড বলেছে, ইন the last 15 years, অর্থাৎ গত 15 বছরে, ওভার টাকা 7 লাখ ক্রোর, অর্থাৎ 7 লাখ কোটি টাকা ওয়াজ স্পেন্ড, ব্যয় করা হয়েছিল, on the annual development programme, অর্থাৎ এই প্রোগ্রামে ব্যয় করা হয়েছিল, and 40% of the money was plundered, এবং 40% টাকাই প্লান্ডার অর্থাৎ লুটতরাজ করা হয়েছে, বাই ব্যুরোক্র্যাটস, অর্থাৎ সরকারের যে অফিসিয়াল রয়েছে বা কর্মবৃন্দ রয়েছে তাদের কর্তৃক। আশা করি বুঝতে পেরেছেন। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. If you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.